আজকের তাজা খবর, rg kar তিলোত্তমার মোবাইলে বেশ কয়েকজনের চ্যাট, ল্যাপটপ ঘেঁটেও মিলল বিস্ফোরক তথ্য। বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। সোমবার উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে নির্যাতিতার বাড়ি পৌঁছালো সিবিআইয়ের একটি দল। দুপুর বারোটা নাগাদ পৌঁছায় তারা। তিলোত্তমার মা বাবার বয়ান রেকর্ড করেন তারা। এরপর বিকেল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সিবিআইয়ের ফরেন্সিক অফিসারও পৌঁছান নির্যাতিতার বাড়ি। সূত্রের খবর, তিলোত্তমার মোবাইল ঘেঁটে বেশ কয়েকজনের নাম পেয়েছেন বলে জানা যাচ্ছে। তাদের সঙ্গে দীর্ঘদিন ব্যাকালাপের নমুনাও মিলেছে বলে খবর। শুধু তাই নয়, উদ্ধার হয়েছে নির্যাতিতার একটি ল্যাপটপও। জানা যাচ্ছে, মোবাইল ও ল্যাপটপ ঘেঁটে বেশ কিছু তথ্য তাদের হাতে এসেছে। তবে এটি তদন্তে কতটা সহযোগিতা করবে তা এখনই বলা যাচ্ছে না। আজ প্রায় তিলোত্তমার বাবা মাকে দীর্ঘদিন জিজ্ঞাসাবাদ করেন গোয়েন্দা আধিকারিকরা। তাদের সঙ্গে একটি ছোট ব্যাগও ছিল, আর ছিল বেশ কিছু নথি। প্রসঙ্গত, এর আগে তিলোত্তমার ডায়েরি পেয়েছিল কলকাতা পুলিশ। নিগৃহীতার পরিবার সূত্রে জানা গিয়েছিল, প্রতিদিনই তিনি ডায়েরি লিখতেন, এমনকি মৃত্যুর আগেও ডায়েরি লিখে লিখেছেন তিলোত্তমা। শনিবার তিলোত্তমার বাবা বলেন, এর পিছনে একটা বড় চক্র কাজ করছে, তবে সেটা কী জানি না। মেয়ে কোনোদিনও বলে যায়নি, ও আমাদের টেনশন দিতে চাইতো না কোনোদিনও। যেদিন মারা গেছে সেদিনও ডায়েরি লিখেছে, সেটা সিবিআই বাজেয়াপ্ত করেছে।